আজকে যে মাসআলাটি আমরা আলোচনা করব এটি হলো মুসাফাহা। মুসাফাহা কি এক হাতে না দুই হাতে? এই মাসআলাটা আপনারা আগেই ফতোয়া দিয়ে দিলেন, আলোচনার আগেই সবাই ফতোয়া দিয়ে দিচ্ছেন এক হাতে। এই সম্পর্কে কুরআন এবং সুন্নাহ কি বলে আমরা এবং বিশ্বের ওলামায়ে কেরাম কি ফতোয়া দিয়েছেন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ বিষয়টি আলোচনা করার জরুরি এজন্য যে দেখা যায় আমরা কেউ কেউ ডান হাত ডান হাতে মিলাই মুসাফাহা করি, আবার কেউ কেউ দুই হাত দুই হাত মিলায়, ডান হাত বাম হাত দুইটাই মিলান। তো যারা দুইটা মিলান তারা আবার একটা মিলাইলে খুব রেগে যান। এমনকি আমি নিজে কানে শুনেছি বলেন যে এটা ইহুদিদের কাজ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যে একজন মুসলিমকে তাৎক্ষণিক ইহুদি বলে দিতে মানে কুণ্ঠাবোধ করতেছে না। কত বড় জঘন্য কথা যে একজন মুসলিমকে ইহুদি বলে দেওয়া, একজন মুসলিমকে খ্রিস্টান বলে দেওয়া, এটা মারাত্মক বড় ধরনের একটি ক্ষতিকর অপরাধ। সাহাবায়ে কেরামের আমলে আহলুল বেদাহ, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা ছিলেন আহলুস সুন্নাহ, আর খারেজি এবং শিয়া তারা ছিলেন আহলুল বেদাহ। প্রথম সাহাবায়ে কেরামদের সাথে বেদাতীদের সাথে মোকাবেলা হয়। বেদাতীদের সাথে আহলুল বেদার সাথে আচরণ কেমন হবে এটা সাহাবায়ে কেরাম থেকে শিখতে হবে। সাহাবায়ে কেরাম তাদেরকে কখনো ইহুদি বলেন নাই, সাহাবায়ে কেরাম তাদেরকে খ্রিস্টান বলেন নাই। অথচ আমাদের একটু মতের গরমিল হইলে আমরা এখন ইহুদি বলে দিতে দেরি করি না, খ্রিস্টান বলে দিতে দেরি করি না। অথচ একজন মুসলিমকে আমি ইহুদি বললে, খ্রিস্টান বললে, যদি তিনি ইহুদি খ্রিস্টান না হন তাহলে আমি ইহুদি খ্রিস্টান হয়ে মারা যাব। তো এই আল্লাহর ভয়টা অন্তর থেকে উঠে গেছে। ভয় করে না যে আমি যে ওকে ইহুদি বলে দিচ্ছি, সে যদি ইহুদি না হয় তা আমি তো ইহুদি হয়ে মারা যাব। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। দুনিয়া সব মিথ্যা হইতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ঘোষণা মিথ্যা হওয়ার সম্ভাবনা নাই। তাহলে কোনো মুসলমান তিনি গুনাহগার হতে পারেন, তিনি বেদাত করতে পারেন, তিনি ভুল করতে পারেন, কবিরা গুনাহ করতে পারেন, কিন্তু তাই বলে তাকে কাফের, মুশরিক, মুনাফেক বা জান্নাত জাহান্নামী, তারপরে আপনার ইহুদি, খ্রিস্টান, এইসব কোনো ধরনের উপাধি দেওয়া যাবে না। এই বিষয়টি আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তো মাঝে মাঝে এরকম কথাও শুনি যে এক হাত দিয়ে মুসাফা করলে বলে যে এটা ইহুদিদের কাজ, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলকে ইহুদি বানায় দিচ্ছে, সাহাবায়ে কেরামকে ইহুদি বানায় দিচ্ছে, মানে কথাটা যে কোন পর্যন্ত চলে গেছে এটা তো সে জানে না। হ্যাঁ, এজন্য কথা বলার আগে এলেম লাগে, কথা বলার আগে, আমল করার আগে এলেম লাগে। এলেমবিহীন কথা বলে দিলে সেটা কোন পর্যন্ত চলে যাবে সেটা আমি চিন্তাও করতে পারবো না।
মুসাফাহা, মুসাফাহা তো আমরা বুঝি। মুসাফাহা মানে মুসাফাহা সফহন থেকে, সফহন মানে এই জায়গাটাকে বলা হয় সফহন। একজন মুসলিম আরেকজন মুসলিমের ডান হাতের সফহার সাথে আরেক সফা মিলাবে, এটার নাম হলো মুসাফাহা। মুসাফাহা এটার অনেক ফজিলত। সুনানে আবু দাউদের পাঁচ হাজার দুইশত বারো নম্বর হাদিস, সহিহ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান, যখন দুজন মুসলিম মিলিত হয়, একত্রিত হয়, ফায়াতাসাফাহান, এরপরে একজন আরেকজনের সাথে মুসাফাহা করে, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা, তারা দুজন বিচ্ছিন্ন হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এক মুসলিম আরেক মুসলিমের সাথে খালি মুসাফাহা করছে, এই মুসাফাহার কারণে, তাদের মধ্যে মিল মহব্বতের কারণে আল্লাহ পাক এত খুশি হন, দুইজনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এখানে সগীরা কবিরা কোনোটাই বলা হয়নি। অর্থাৎ যদি মুসাফাহার সাথে তার তাওবা থাকে তাহলে আল্লাহ পাক কবিরা গুনাহ মাফ করে দিবেন, তাওবা না থাকলে সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আদর্শ ছিল মুসাফাহা। সাহাবায়ে কেরামেরও আমাল ছিল, আদর্শ ছিল মুসাফাহা করা। সহিহ আল বুখারীর ছয় হাজার দুইশত তেষট্টি নম্বর হাদিস। ফাআন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু লি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাল কানাতিল মুসাফাহাতু ফি আসহাব রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাতাদা রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, হাল কানাতিল মুসাফাহা ফি আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কি মুসাফাহা করতেন? ক্বালা নাআম, তিনি বলেন হ্যাঁ, সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে দেখা হইলে মুসাফাহা করতেন। তাহলে বোঝা যায় মুসাফাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ। এখন আসি আমরা এক হাত দিয়ে করব নাকি দুই হাত দিয়ে করব। আহলুল এলেমদের মধ্যে এই বিষয়টি নিয়ে কয়েকটি মতামত রয়েছে, দুটি মত রয়েছে। অধিকাংশ আহলুল এলেমদের মত হইল যে মুসাফাহা এক হাত দিয়ে করতে হবে, এবং হানাফি মাযহাবেরও অধিকাংশ ফুকাহায়ে কেরামের মত হইল মুসাফাহা হবে এক হাতে। হানাফি মাযহাবের কিছু কিছু ফকিহ এবং মালিকি মাযহাবের কিছু কিছু ফকিহ এদের মত হইল মুসাফাহা হবে দুই হাতে।
তো যারা বলছেন মুসাফাহা এক হাতে হবে তাদের দলিল কি, আর যারা বলছেন দুই হাতে হবে তাদের দলিল কি? যারা বলেছেন মুসাফাহা বিল ইয়াদিল ওয়াহিদা, এক হাত দিয়ে হবে, তাদের এক নম্বর দলিল হলো তাকাউল মুসাফাহা হিনা ইয়াদাউর রাজুলু সাফহা কাফিহি ফি সাফহে কাফি সাহিবিহি। তারা বলেন যে মুসাফাহাটা কি জিনিস, এটা মুসাফাহা শব্দের মধ্যেই বোঝা যায়। মানে মুসাফাহা শব্দের অর্থ হলো দুজন মানুষ একজনের হাতের তালুর সাথে আরেকজনের হাতের তালু মিলানো। তা হাতের তালু তো তালু তালু মিললে এক হাত এক হাত মিলবে, দুই হাত মিললে তো তালুর ফিটে ফিটে মিলবে, একটা মিলবে ভিতরে আরেকটা মিলবে বাহিরে। তো বাহিরে মিলানোর কথা তো মুসাফাহা শব্দটার মধ্যেই নাই, শব্দটার ভিতরে আছে সফহা, মানে ভিতরের অংশটা। তো ভিতরের অংশটা মিলাইতে হলে এক হাতে এক হাতে মিলাইতে হয়, দুই হাত দরকার নাই। এটা হলো এক নম্বর দলিল। এবং তারা বলছেন হাজামা তাক্তাদিহি লোগা আল আরাবিয়া, আরবি ভাষার মুসাফাহা বললে আর আরব জনগোষ্ঠী এটাই বুঝে। মুজামু মাকাইস লোগা, এটি একটি আরবি প্রসিদ্ধ অভিধান, বলছে এই অভিধানে বিস্তারিত এই মুসাফাহার অর্থ এটাই আলোচনা করা হয়েছে। দুই নম্বর দলিল হলো এটি মুসাফাহাটা আসছে ইয়ামান থেকে, এটা ইয়ামানিদের কাজ, এটা মদিনা মক্কাতেও ছিল না, মদিনাতেও ছিল না। এটা ইয়েমেনের লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে থেকে মুসাফাহা করত, তাদের মধ্যে আরো আগ থেকে এটার প্রচলন ছিল। তাহলে এটার উৎপত্তিস্থল কোথায়? ইয়েমেন। তাহলে দেখতে হবে ইয়েমেনিরা কেমনে করে। তো এই চোদ্দশো বছরে ইয়েমেনিরা কখনো মুসাফা করতে যায় বাম হাত লাগায় নাই, ডাইন হাতে ডাইন হাতে মুসাফা করে। আজও তারা ডান হাতে ডান হাতে মুসাফা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ডান হাতে ডান হাতে করত। তাহলে যে জায়গায় উৎপত্তি সেই জায়গার ইয়েমেনের লোকেরা কয় হাত দিয়ে করে? এক হাত দিয়ে করে। আচ্ছা, আরেকটা দলিল হলো যে ডান হাত হলো সারাফ, সম্মানজনক ভালো কাজগুলোর জন্য মানুষ মানুষের সাথে ডান হাত লাগায়, বাম হাত লাগানো সম্মানের কাজ না। তাহলে আমি একজন ভাইয়ের সাথে, মুসলিম ভাইয়ের সাথে মুসাফা করবো, তার হাতের সাথে আমার বাম হাতটা কেন লাগাবো? তাকে যদি সম্মানে আমার উদ্দেশ্য হয় তাহলে হবে ডান হাত। তো এই জন্য এটাও একটা দলিল যে মুসাফাহা হবে ডান হাতে ডান হাতে, বাম হাত এখানে লাগানোর কোনো প্রয়োজনীয়তা নাই। এরপরে শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তার সিলসিলাতুস সহিহার মধ্যে অনেকগুলো হাদিস তিনি উল্লেখ করেছেন। উল্লেখ করে বলছেন আল আখযু বিল ইয়াদিল ওয়াহিদা ফিল মুসাফাহা ওয়া কাদ জাআ যিকরাহা ফি আহাদিসিন কাসীরা। আলবানী রাহিমাহুল্লাহ বলেন যে মুসাফাহা হবে এক হাতেই এবং এক হাতের উপরেই অনেক হাদিস বর্ণিত হয়েছে। যিনি হাদিসের পণ্ডিত, হাদিসের বিশেষজ্ঞ, তিনি বলছেন যে যতগুলো হাদিস এসছে সবগুলো হাদিস এক হাতে মুসাফাহা করার বিষয়ে আসছে।
তিনি একটি গুরুত্বপূর্ণ হাদিসকে দলিল পেশ করেছেন। এটি তবারানির হাদিস, সহিহ হাদিস, দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে যখন দেখা হবে, ফাসাল্লামা আলাইহি, তাকে সালাম দিবে, ওয়া আখাযা বিয়াদিহি, এবং তার হাতকে ধরবে। এখানে বিয়াদিহি আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বচন ব্যবহার করছেন, তার হাতকে, এক হাতকে ধরবে। ফাসাফাহাহু, এরপরে তার সাথে মুসাফাহা করবে। তানাসারাত খতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার, যেমনিভাবে গাছের পাতা ঝরে পড়ে তেমনিভাবে তাদের দুজনের গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এখানে যে ফজিলত বর্ণনা করা হয়েছে, ফজিলতের মধ্যে বিয়াদিহি, এক হাতের কথা আসছে এই হাদিসে, তবারানির সহি হাদিস দুশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এটাকে আলবানী রাহিমাহুল্লাহ দলিল হিসাবে পেশ করেছেন, আরো অনেক মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম এটাকে দলিল পেশ করেছেন। আচ্ছা, এরপরে ফতোয়া আল্লাজনা আদ-দায়েমা। ফতোয়া লাজনা দায়েমা বুঝেন তো নাকি? অনেকবার আলোচনা করছি আমরা। এটা কারা? এই ফতোয়াটা কাদের? ফতোয়া সংক্রান্ত সর্বোচ্চ কমিটি সৌদি আরবের যেটা, এটাকে বলা হয় ফতোয়া আল্লাজনা আদ-দায়েমা। পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্যবান ফতোয়া হইল এই ফতোয়াটা। মানে সারা দুনিয়ার মধ্যে মুসলিম জনগোষ্ঠী যেই ফতোয়াটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন, কারণ এখানে বিশ্বের সবচেয়ে বড় আলেমেরা ফতোয়া দেন, এই জন্য এই ফতোয়াটার, এই কমিটিটার গুরুত্ব সবচেয়ে বেশি। তো তারা ফতোয়া দিয়েছেন, আম্মাল মুসাফাহা বিল ইয়াদাইনি জামিআন ফালা না'লামু ফীহি শাইয়ান। তারা লাজনা দায়েমার মুফতিরা বলতেছেন যে দুই হাতে মুসাফা করতে হয় এই ব্যাপারে কোনো কিছু, কোনো দলিল আমাদের জানা নাই। দুই হাতে মুসাফার কোনো দলিল জানা আছে কার? যদি ওলামা লাজনা দায়েমার এই ব্যাপারে কোনো দলিল জানা না থাকে, তো পৃথিবীর কারো কোনো দলিল জানা নাই। সুতরাং ফাল আওলা আন ইয়াকুনা বিওয়াহিদা, সুতরাং তারা ফতোয়া দিয়েছেন উত্তম পদ্ধতি হলো এক হাত দিয়ে মুসাফাহা করবেন। আচ্ছা, আরেকটা ফতোয়া হলো লাজনাতুল ইফতা আর রাসমিয়া আল হুকুমিয়া ফি দাওলাতিল এমারাত। এমারাত কোন রাষ্ট্র বলেন তো? যে দাওলাতুল এমারাত দুবাই, সংযুক্ত আরব আমিরাত। জি, তো দুবাইয়ের যে সর্বোচ্চ ফতোয়া কমিটি, এটা ওই যে সৌদি আরবের যেমন লাজনা দায়েমা, দুবাইয়ের এটা হলো লাজনাতুল ইফতা আর রাসমিয়া আল হুকুমিয়া। তারাও ফতোয়া দিয়েছেন যে মুসাফাহা হবে এক হাতে।
এবং দলিল পেশ করেছেন, ওই হাদিসগুলো দলিল পেশ করেছেন এবং মুসাফাহার শাব্দিক পারিভাষিক অর্থগুলোকে দলিল পেশ করেছেন। এরপরে আরেকজন জীবিত বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় আলেমদের একজন, শীর্ষ আলেমদের একজন, ফাদিলাতু শায়েখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফেজাহুল্লাহ। নাম কি? আরে না দেখলেও নামটা একটু মনে রাখেন না। ফাদিলাতু শায়েখ আব্দুল মোহসেন আব্বাদ। এই এইরকম আলেম পৃথিবীতে জীবিত থাকা এটা তো আমাদের জন্য বিরাট নিয়ামত, এটা আল্লাহর বিরাট নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো জমিনে এইরকম আলেম জীবিত রাখছেন। এবং আলহামদুলিল্লাহ মসজিদে নববীতে সহিহ আল বুখারীর দার্স দেন নিয়মিত। জীবনে মসজিদে নববীতে গেলে খুঁজে বাইর করবেন, একটু বলবেন যে আব্দুল মোহসেন আব্বাদটা কে? ওখানকার কোনো মসজিদে নববীতে যারা দায়িত্ব পালন করেন বিভিন্ন জায়গায়, বা যে কাউকে একটু খবর নেবেন যে আব্দুল মোহসেন আব্বাদ উনি কোথায় বসেন, কোন জায়গাতে দার্স দেন, ওনার দার্সে একটু বসার চেষ্টা করবেন, এক নজর দেখবেন যে এটা আল্লাহর বিরাট নিয়ামত, এত বড় আলেম পৃথিবীতে আল্লাহ পাক এখনো জীবিত রাখছেন। ওনার বুখারীর দার্সে বসলে বুঝবেন যে মানে দার্স কাকে বলে, এলেম কাকে বলে, আলেম কি জিনিস। মানে আমার জীবনে আমি যত আলেমের দার্সে বসেছি, বাংলাদেশ বলেন বা অন্য দেশের বলেন, কিন্তু ওনার দার্সের মতো দার্স আমি এ পর্যন্ত আর দেখিনি। এবং ওনার দার্সে পৃথিবীর বড় বড় মুহাদ্দিসিন কেরাম ওনার হালাকায় বসে থাকেন। মদিনার যত মুহাদ্দিস আছেন সব মুহাদ্দিসেরা ওনার স্টুডেন্ট, ওনার ছাত্র। সব মুহাদ্দিস মদিনা ইউনিভার্সিটির প্রফেসররা ওনার হালাকায় বসে থাকেন, ওনার দার্সে বসে থাকেন, হাদিসের যারা উস্তাদ। সে আব্দুল মোহসেন আব্বাদ হাফেজাহুল্লাহ, তিনি তাকে জিজ্ঞাসা করা হলো যে মুসাফাহা এক হাতে হবে না দুই হাতে হবে? তিনি তিনি উত্তরটা দিয়েছেন এইভাবে যে লা আলামু দালিলান আলা হাজা আল মুসাফাহা বিল ইয়াদাইন, দুই হাতে মুসাফা হবে এই ব্যাপারে আমার কোনো দলিল জানা নেই। ওয়াল মুসাফাহাতু তাকুনু বিওয়াদ ইয়াদিন ওয়াহিদা, মুসাফাহা হবে এক হাতেই। তো ওনাকে জিজ্ঞাসা করলো আপনি বুখারীর দার্স দেন, অথচ বুখারীতে তো একটা হাদিস আছে, যে বুখারীর হাদিসটা হলো আপনার বুখারীর হাদিসটা হলো হাম্মাদ বাবুল আখযে বিল ইয়াদাইন, দুই হাত ধরার একটা অধ্যায় আছে বুখারীতে। এইখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা হাদিস বর্ণনা করছেন যে হাম্মাদ ইবনে জায়েদ আন্নাহু সাফাহা আব্দুল্লাহ ইবনে মুবারক বিকালতা ইয়াদাইহি, তিনি আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে দুই হাত দিয়ে মুসাফা করছেন।
বুখারীর মধ্যে আছে। তো ওনাকে জিজ্ঞেস করলো আপনি বুখারীর দার্স দেন আর আপনি বলতেছেন যে আপনি কোনো দলিলই জানেন না। তো উনি উত্তর দিয়েছেন হাদিসে হাম্মাদ লা আদরি আন সুবুতিহি ওয়ালা না'লামু দালিলান আলাই, যে হাম্মাদের হাদিস দিয়ে কেউ দুই হাতের মুসাফা প্রমাণ করবে, এটা দিয়ে দলিল দেবে, এটাও আমার জানা নেই। অর্থাৎ হাম্মাদের হাদিসের সাথে দুই হাতের মুসাফার কোনো সম্পর্ক নেই। এখানে হাম্মাদের হাদিস দ্বারা অন্য জিনিস বোঝানো হয়েছে, এজন্য ওইটা দিয়ে দুই হাতের মুসাফা দলিল দলিল দেওয়া যাবে না। তো যে সকল ভাইয়েরা, আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ মুফতির দেশ বাংলাদেশ, তো এক আমাদের অনেক ভাইয়েরা বাহাস করতে চান, বাহাসের খুব আগ্রহী, প্রতি কথায় কথায় বাহাস চ্যালেঞ্জ। তো ওনাদের উদ্দেশ্যে বলবো যে আলহামদুলিল্লাহ যে আব্দুল মোহসেন আব্বাদ যার কথা বললাম, উনি তো মসজিদে নববীতে আছেন, উনি বলতেছেন এটার কোনো দলিলেও ওনার জানা নেই, তারপরে এই হাদিস দিয়ে দলিলও দেওয়া যাবে না, তাহলে ওনার সাথে কথা বলা যায়, বাহাস করা যায় মসজিদে নববীতে গিয়ে, যে যেহেতু বিশ্বের শীর্ষ পর্যায়ের প্রধান একজন আলেম, তো উনি মসজিদে নববীতেই থাকেন, মসজিদে নববীতেই মাগরিবের পরে উনি দার্স দেন সহিহ আল বুখারীর, ওখানে গিয়ে কথা বলা যেতে পারে যে যারা আমরা এই বিষয় নিয়ে কথা বলতে চাই। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে হানাফি মাযহাবের কোন কোন ফকিরা এক হাতে মুসাফার কথা বলছেন। মোল্লা আলী কারি রাহমাহুল্লাহ, ইনি হানাফি মাযহাবের প্রখ্যাত একজন আলেম, তিনি মিরকাতুল মাফাতির মধ্যে বলছেন যে মুসাফাহা হবে এক হাতে। ইমাম তাহাবি রাহমাহুল্লাহ, উনিও হানাফি মাযহাবের একজন প্রখ্যাত বড় আলেম। তোহফাতুল আহওয়াজি, এটা হলো তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ, জামিয়াত তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ তোহফাতুল আহওয়াজি। এই তোহফাতুল আহওয়াজির গ্রন্থকার যিনি, উনি হানাফি মাযহাবের, উনি তিরমিজির মধ্যে এই তোহফাতুল আহওয়াজির মধ্যে বিশদ আলোচনা করেছেন, শুধু মুসাফাহা এক হাতে হবে এটার দলিল, অসংখ্য দলিল উনি উপস্থাপন করেছেন। তারপরে হানাফি মাযহাবের গুরুত্বপূর্ণ একটি ফিকহের কিতাব যে রাদ্দুল মুহতার আলা দুররুল মুখতার, এটা প্রথম সারির একটা ফতোয়ার কিতাব, আল্লামা ইবনে আবেদিন এটার সংকলক, তিনি এখানে এক হাতে মুসাফাহার ব্যাপারে অসংখ্য দলিল পেশ করেছেন। শাইখ জিয়াউদ্দিন আল হানাফি আর নকশবন্দি, ওনার নামের সাথে হানাফি আছে, জিয়াউদ্দিন আল হানাফি আর নকশবন্দি, উনি এই ব্যাপারে বলছেন যে মুসাফাহা এক হাতে হবে। তাহলে বোঝা যায় হানাফি মাযহাবেরও অধিকাংশ ফকিহদের মত হইল যে মুসাফাহা এক হাতে, ডান হাতে ডান হাতে হবে। আচ্ছা, এখন এবার আসি আমরা যারা বলছেন যে মুসাফাহা দুই হাতে হবে, আহলুল এলেমদের মধ্যে যারা বলছেন তাদের দলিল কি?
হানাফি মাযহাবের কিছু ফকিহ এবং মালিকি মাযহাবের কিছু ফকিহ তারা বলছেন যে মুসাফাহা দুই হাতে হবে। তো দুই হাতে হওয়ার দলিল হলো সহিহ আল বুখারীর ছয় হাজার দুইশো পঁয়ষট্টি নম্বর হাদিস, সহিহ মুসলিমের চারশত দুই নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাশাহুদ ওয়া কাফফি বাইনা কাফফাইহি কামা ইউআল্লিমুনি সূরা মিনাল কুরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে কোরআনের সূরা শিখাইতেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঠিক একইভাবে তাশাহুদ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আর ওয়া কাফফি বাইনা কাফফাইহি, এই বাক্যটা হলো দলিল। ওয়া কাফফি বাইনা কাফফাইহি, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ শিক্ষা দিচ্ছিলেন তখন আমার হাতের কবজিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের কবজির মাঝখানে ছিল। বুঝতে পারছেন কথাটা? এটা হলো মানে দলিল যে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের মাঝখানে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতের কবজি ছিল, আল্লাহ রসুল দুই হাত দিয়ে ধরে তাকে শিক্ষা দিয়েছেন। মুহাদ্দিসিনে কেরাম এটা আর ওই যে বুখারীর ওই হাদিসটা যে হাম্মাদ আব্দুল্লাহ বিন মোবারকের সাথে মুসাফা করছেন এক হাত দিয়ে। আচ্ছা, এই এই দুইটার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত দিয়ে মুসাফাহা করেছেন বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী করেছেন, এইরকম কোনো দলিল প্রমাণ কোথাও নাই। এই হাদিসের মধ্যে যেটা আসছে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুই হাত ধরছেন, এই দুই হাত ধরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফাহা করেন নাই, করছেন মিন তালিমিন ওয়া এরশাদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাউকে কিছু শিক্ষা দিতেন তখন এইভাবে হাত ধরে তাকে শিখাইতেন। এটা তালিমের জন্য, শিক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাত ধরছেন। মানে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর একটা আদব যে কাউকে আপনি কিছু শিখাইতেছেন বা কারোর সাথে কোনো কথা বলতেছেন, রাস্তা দাঁড়া দাঁড়ায় কথা বলতেছেন, মুসাফা করতেছেন না, মুসাফা তো আগে হয়ে গেছে, এরপরে তাকে কিছু কথা বুঝাইতেছেন, তার সাথে কোনো ব্যাপারে কথা বলতেছেন, তখন তার হাতকে আপনি দুই হাত দিয়ে ধরে তার সাথে কথা বলা, এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আব্দুল্লাহ বিন মাসউদকে দুই হাত দিয়ে ধরে তাকে তাশাহুদ শিখাইছেন, মুসাফাহা করেন নাই। কারণ যদি মুসাফাহা করতেন তাহলে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দুই হাত দিয়ে ধরছে এটা বলার দরকার ছিল না। কথাটা বুঝতে পারছেন? মুহাদ্দিসিনে কেরাম বলেন যে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সাথে দুই হাত দিয়ে মুসাফা করতেন তাহলে আব্দুল্লাহ বিন মাসউদ তো আলাদা করে এটা বলার দরকার ছিল না যে ওয়া কাফফি বাইনা কাফফাইহি, যে আমার দুই হাত, আমার হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের মাঝখানে ছিল। এটা বলার অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফাহা এক হাতে এক হাতে করতেন, তো ওই দিন আমাকে এইভাবে দুই হাতে ধরছেন, মানে এটা আলাদা ব্যতিক্রম ঘটনা। এই জন্যই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কথাটা উল্লেখ করে দিয়েছেন। আর স্বাভাবিক ঘটনা হইলে এটা উল্লেখ করার দরকার ছিল না। এজন্য সর্বশেষ ওলামায়ে কেরামের ফতোয়া হলো, সিদ্ধান্ত হলো যে ডান হাতে ডান হাতে মুসাফাহা করা এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সুন্নাহ এবং এটাই আফদাল। তবে দুই হাত দিয়ে যদি কেউ মুসাফাহা করে এটাকে বেদাত বলা যাবে না, এটা জায়েজ। কথাটা বুঝতে পারছেন যে এক হাতে এক হাতে ডান হাতে ডান হাতে মুসাফাহা করা এটা হলো সুন্নাত এবং আফজল। আর কেউ যদি দুই হাত দিয়ে করে এটা বেদাত না, এটা হবে কি জায়েজ, যেহেতু ওইটার পক্ষেও কিছু দলিল প্রমাণ আছে এবং অনেক ফকিরা দুই হাতের কথা বলছেন, এই জন্য দুই হাত দিয়ে করলেও এটা বেদাত হবে না, এটাও হবে জায়েজ। তো সুতরাং আমরা যারা দুই হাতে করি বা এক হাতে করি এটা নিয়ে তর্ক বিতর্ক ঝগড়ার বিষয় নয়। কিন্তু সমাজে দেখা যায় কোনো কোনো ভাই এটা নিয়ে খুব সীমা লঙ্ঘন করে, যে বলেন যে দুই হাত দিয়ে করতে হবে, এক হাত দিয়ে করা যাবে না, অথচ দলিল প্রমাণ হাদিস সব এক হাতের ব্যাপারেই, অথচ সেটার ক্ষেত্রে আমরা বাধা দিচ্ছি। তো ঠিক আছে আমি দুই হাত দিয়ে করব, কিন্তু আরেকজনকে তো আমি ওইটা বাধা দিতে পারি না, বা এটা করছে বলে তাকে আমি ইহুদির কাজ করছে এই কথাও বলা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে সুন্নতের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন।